ওয়ালা ইয়াকতুব। লা ইয়াকরা এর অর্থ ওয়ার্ড মিনিং করুন, এর অর্থ হচ্ছে পড়তেন না, তিনি পড়তেন না। আল্লাহ রসুল পড়তেন না, কারণ আমার রসুল পড়তেন না এই জন্যেই আমার নবীর ডান হাত আল্লাহ বন্ধ রেখেছিলেন। কেন? যদি আমার নবী লিখে ফেলেন। কেন? আমার নবী লিখতে জানতেন বলেই তো ডান হাত বন্ধ রেখেছিলেন। আচ্ছা, আমার নিজের মনে মনে করার কোনো প্রয়োজন নেই। আমার আল্লাহ ডান হাত বন্ধ রেখেছিলেন কেন? আমার নবী যাতে লিখতে না পারেন। আমার রসুল পড়তেন না, না আমার রসুল তো আপনার আলিফ বা তাসা জানতেন না। আপনি জানতেন না বলতে পারেন না আমার রসুল আলিফ বা তাসা পড়তেন না, কারণ ওটা প্রাইমারি স্টেজের পড়া। আর আমাদের প্রাইমারি স্টেজ মানে আলিফ বা তাসা, আর আমার রসুলের প্রাইমারি স্টেজ মানে আমার আল্লাহ কোরআনের মধ্যে লিখছে বিসমিল্লাহির রহমানির রহিম, আর রহমান আল্লামাল কোরআন। আমার নবীর, আমাদের মাস্টার ডিগ্রিটা নবীর প্রাইমারি স্টেজ। আমার নবীকে আল্লাহ ডাইরেক্ট কোরআন পড়িয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। কোরআন শিখিয়েছেন ডাইরেক্ট, আলিফ বা তাসার ব্যাপার নয়। ভাইজান, আমার কথা পরিষ্কার হচ্ছে তো নাকি? এ তো বোঝার জিনিস, এটা প্যাঁচ মারার তো কোনো জিনিসই নেই। আমার মুসলমান, তৃতীয়বার যখন বুকে চাপ দিয়ে আল্লাহ রসুলকে পড়তে বললেন, পৃথিবীর জমিনে আজ পর্যন্ত আপনি দেখিয়ে দিন আমার রসুলের থেকে বড় জ্ঞানী আর একটা দুনিয়ায় দ্বিতীয়। বলেন হুজুর, আপনি মুসলমান বলে তাই বলছেন? না, আমি বলছি না। আল্লাহ রসুলের দূরদর্শিতা সম্পর্কে, নেতৃত্ব সম্পর্কে, রাষ্ট্রনায়ক কেমন ছিলেন, তিনি কত বড় তাপস ছিলেন, তিনি কত বড় জ্ঞানী ছিলেন, ইনার সম্পর্কে আমি শুধু নয়, পৃথিবীর শত শত লেখকের গ্রন্থ আমি আপনাদের দেখিয়ে দিতে পারবো। পৃথিবীর সবাই বলেছে আমার রসুলের জ্ঞান, গরিমা, দক্ষতা, বিদগ্ধতা, আমার রসুলের নেতৃত্ব, আমার রসুল যে রাষ্ট্রনায়ক, সেক্ষেত্রে তার উৎপত্তি। বোঝা যাচ্ছে না? তো বহু বই আছে, আমি এক চেটিয়া বইয়ের নামও বলেছি, আপনারা দেখে নেবেন। কোনো অসুবিধা হচ্ছে নাকি আপনাদের? অনেকক্ষণ হয়ে গেছে নাকি বলো তোমার? আরে কটা বাজে গো? সময় কোথা দিয়ে গেল বুঝতে পারলেন? আশেক বলে এদেরকে, আশেক বলে এদেরকে। আপনারা শুনে চলেছেন, আমিও বলে চলেছি। কত কথা বলা হয়ে গেছে, একটু করে ওয়াজ করে চারবার ব্রেক মারবো, ও আমার দ্বারাই হয় না। টাইম পাস করবো, ও আমার দ্বারাই হয় না। এত খরচা, খারাপ লাগে।
ভাইজান, বিরক্ত লাগছে আপনাদের? আমার যুবকরা এখানে বসেছে, আর বড় সাধ করে নাকি আজকে জলসা করেছে আমি শুনলাম। তো ওদেরকে, ওদের যে খোরাক দরকার, একটু লজিক্যাল আলোচনা না করলে, লজিক্যালি না বললে এরা বুঝতে পারে না। এটা খালি উড়ো কথা বলিয়ে দেবো, এর মাথায় যে সত্যি এই সময় এই, এই সময় এই, আর বর্তমান সার্কামস্ট্যান্স এনভায়রনমেন্ট যেটা কিভাবে মানিয়ে নেবো, অনেক কিছু ব্যাপার থাকে। চলো, আমার রাসূলের মতো আলেম নেই। নবীজির কাছে ওহী আসলো, পৃথিবীর শ্রেষ্ঠ জ্ঞানী হলেন, নবীর কোনো মিসল দুনিয়ার বুকে নেই, তার জোড়া পৃথিবীতে আর খুঁজে পাওয়া যাবে না। তিনি তো তিনি, তার আমার মুসলমান খেয়াল করে শুনে রেখে দিন। ঘরে চলে আসার পরে আল্লাহ রসুল ঠক ঠক করে কাঁপছেন। আম্মাকে এসে বলছে, আম্মা খাদিজা, এসব অনেক খচ্চর হুজুর বার হয়েছে, আম্মা খাদিজা সম্পর্কেও কথা বলে, বুঝতে পারছেন না, বলে নাউজুবিল্লাহ বলে। মা তো আমাদের, আমাদের আম্মা তো তিনি। বলছে আল্লাহ রাসূলের স্ত্রী আম্মা নাকি আপনার ডিভোর্সি ছিলেন। এইসব কথা বলবেন না একদম। আল্লাহ রাসূলের মানে ওইটা আমি মুখে বলতে পারছি না, যেটা মানে কুমারী মেয়ে ছিলেন, এই সমস্ত কথা, এইসব মায়েদের সম্পর্কে, তোর মা সম্পর্কে বলতে পারবি হারামখোর? পারবে কেউ বলতে? আমার রাসূলের স্ত্রী আমাদের মা না? নিজের মাকে তার কদমে কুরবান করে দিতে শত শত উম্মত তৈরি আছে। আর নিজের মা, নিজের বাপ, সন্তান সন্ততি সবার থেকে বেশি রসুলকে না ভালোবাসলে সে কোনোদিন মুসলমান হতে পারবে না, মোমেন হতে পারবে না। আমার রসুলের স্ত্রী আমাদের আম্মা, আমাদের মাজান, যার কদমে হাজার হাজার মেহরাবের জান কুরবান। আমার আম্মা ডিভোর্সি ছিলেন না, আমাদের আম্মার আগে স্বামী ইন্তেকাল করেছিলেন, মারা গেছিলেন। তা আমার রসুলকে বিয়ে করেছিলেন, ডিভোর্সিকে নয়, স্বামী মারা গেছিলেন। আর যদি তিনি করেন, আমার রসুল আমার মাকে ভালোবেসেছিলেন। বলেন না সুবহানাল্লাহ। আমার রসুল এমন ভালোবেসেছিলেন, আম্মা আয়েশার সাথে বসে আছে আল্লাহ রসুল। বহুদিন পর হঠাৎ করে একজন এসে আম্মা আয়েশাকে বলছে, আম্মা আয়েশাকে এসে বলছে, আয়েশা, আমি আপনার কাছে কিছু সাহায্য পেতে পারি? আমার রসুল চমকে উঠেছে। আম্মা আয়েশা বলছে, এত জোর আপনি চমকে উঠলেন কেন? আয়েশা, যে এসেছে ওকে বেশি করে হাদিয়া দিয়ে দাও, আমার ঘরে যা আছে দিয়ে দাও।
না হুজুর, কে কে? আপনি এত যে চমকে উঠলেন কেন? বলছে, আচ্ছা, ওকে যে জিজ্ঞাসা করো তো, ও কি খাদিজার সেই বান্ধবী নাকি ওইটা? জিজ্ঞাসা করতে ঝরঝর করে কাঁদছে, বলছে, হুজুর, আমার বান্ধবী চলে যাওয়ার পরে আর আমি আমার সেরকম বান্ধবী খুঁজে পাইনি। আজও পর্যন্ত পাগলের মতো আমার বান্ধবীকে আমি খুঁজি। আমার রসুল বলছে, ওর গলাটা শুনে আমার খাদিজার কথা মনে পড়ে গেছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমার নবী ভালোবেসেছিলেন। আমার নবী বলতেন, আয়েশা, আমার অনেক স্ত্রী আছে, আমি সবাইকে ভালোবাসি, মনের ব্যাপার আল্লাহর হাতে, মনের ব্যাপার আল্লাহর হাতে, কিন্তু আমি আজ পর্যন্ত খাদিজাকে বলতে পারি না। আমার রাসূলের জীবনে সব থেকে দুঃখের বছর, নবুয়তের দশম বছরটা দুঃখের বছর ছিল, যে বছরে আম্মা খাদিজা ইন্তেকাল করেছিলেন। আমার রাসূল ওই মক্কার ওই নগরীতে ভালো লাগছিল না বলে তিনি তায়েফে গেলেন, তায়েফের বাচ্চারা ধরে মারলেন। আমার নবী ওই দুঃখে গেছে, এখানে থাকলে খাদিজার জন্য আমার বুক ফেটে যাবে। নবীজি মার খাচ্ছে তায়েফে। এসব ইতিহাস শুনেছেন? কমবখত! তোমাদের মতো বক্তব্যদের বক্তাদেরকে আমি তো মনে করি টান মেরে ডাস্টবিনে ফেলে দেওয়া দরকার। বললে বেহরব ভাই একটু বাড়াবাড়ি কথা বলে। হ্যাঁ, আমি বলছি, তোমাদের মতো বক্তাদের স্থান নেই। হুব্বে রসুল যদি দিলের মধ্যে না থাকে, আম্মা জানদের প্রতি শ্রদ্ধা যদি না থাকে, তো তোমাদের মতো বক্তার কোনো জায়গা নেই আমাদের কাছে। কথা ঠিক বলছি না ভুল বলছি? অতএব আপনাদের বুঝতে হবে। আম্মা খাদিজার কাছে চলে গিয়ে বলছে, খাদিজা জাম্মিলুনি, আমাকে চাপা দাও। আম্মা কম্বল চাপা দিলেন, টপ টপ করে রসুল কাঁদছেন। জাম্মিলুনি, চাপা দাও, রসুল কাঁপছে। জাম্মিলুনি, আবার চাপা দাও, রসুল কাঁপছেন। এক সময় একটু শান্ত মতো হলো। আমার রসুল বলছে, খাদিজা, আমি তোমার কোল মোবারকে একটু মাথা দিয়ে শোবো? আম্মা খাদিজা বলছে, হুজুর, আমি তো আপনার প্রপার্টি। হুজুর অবশ্যই শোবেন, আমি তো আপনারই স্ত্রী, আপনি জিজ্ঞেস করছেন কেন আমাকে? আমার রাসূল কিছুক্ষণ শোয়ার পরে বলছে, খাদিজা, তোমার কোলে মাথা দিয়ে শুলে আমি মোহাম্মদ একটা স্নিগ্ধতা অনুভব করি, অনুভূত হয়, আমি প্রশান্তি লাভ করি। বলেন
সুবহানাল্লাহ।
স্ত্রীর কোলে মাথা রেখে শোয়াটাও রাসূলের সুন্নাত। আম্মা আয়েশা, আমার রাসূল আসলে আর একটা বলে দিই। আম্মা আয়েশা বসে আছেন, আমার রসুল ফাঁকা আকাশের নিচে, আমার রসুল সোজা যে আম্মা আয়েশা কোল মোবারক মাথা দিয়ে শুয়ে পড়লেন। রসুল ঘুমাচ্ছেন। আম্মা আয়েশা আসমানের দিকে দেখছে, গোটা আসমান তারকার ফুল ফুটে গেছে, আকাশ ভর্তি তারা। আম্মা আল্লাহ রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, হুজুর, আজকে আকাশে তারার ফুল ফুটে গেছে। এত তারকা পরিমাণ নেকি কি কোনো মানুষের নামায় আমলে আল্লাহ দিয়েছে? هل يكون أحد من الحسنات عدد نجوم السماء؟ আকাশ ভর্তি তারকা পরিমাণ নেকি কি হুজুর? এটা রোমান্টিসিটি কি জিনিস দেখুন, কত রোমান্টিক মুহূর্ত, কত রোমাঞ্চকর মুহূর্ত। আমার রসুল দিন দুনিয়ার শাহেনশাহ নিজের স্ত্রীর কোলে মাথা দিয়ে শুয়ে আছে, যার কদমেতে কোটি কোটি উম্মতের জান কোরবান করে নিয়ে যায়। আমার রসুল কোনো চিন্তা না করে বলেছিলেন, ক্বালা উমার, এত আসমান ভর্তি তারকা পরিমাণ নেকি যদি কারো থাকে, ও আয়েশা, আমার সাহাবা ওমর ফারুকের আমলনামায় আল্লাহ দিয়ে দিয়েছে।
সুবহানাল্লাহ।
আকাশ ভর্তি তারা সমান নেকি ওমর ফারুকের নামায় আমলে।